বন্ধুরা, welcome back to my channel. আমি অমরিকা, চলে এসেছি আমার চ্যানেলে আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা একটু অন্যরকম হবে, কোনো ডেলি ব্লগ নয়। আজকে হচ্ছে হেয়ার কাটের ভিডিও। হেয়ার কাট, এই চুল কাটবো আজকে। অনেক দিন পর চুল কাটছি। আমি এখন বাবার বাড়িতে এসেছি। আমার বোনকে বলেছি, তোমরা তো জানতে চাও পার্লারে নাই, বাড়িতেই আমি চুল কেটেছি। পার্লারে গেলে চুলটা না আমার অনেকটা কেটে দেয়, ওদের হিংসা হয় যে আমার এত বড় চুল, তাই ওরা আমার অনেকটা বড় চুল কেটে দেয়। তো চলো আমার বোনকে বলছি আমার চুল কাটবো, আমার বোন চুলটা কেটে দেবে। কালকে নতুন একদম ক্যাঁচি কিনে এনেছি, কাঁচি, সেই কাঁচি দিয়ে মাত্র 30 টাকার কাঁচি দিয়ে ঘরে বসেই চুল কীভাবে কাটি তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। আর আমার ভিডিও যদি ভালো লাগে তোমাদের অবশ্যই লাইক করো আর পাশে থেকো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো চলো বেশি বকবক না করে একদম চুল কাটার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। ও চুলটা এখন আঁচড়াচ্ছে, যেহেতু অনেকটা বড় চুল, অনেক জট লেগে আছে। কালকে শ্যাম্পু করেছি তো, শ্যাম্পু চুল ভালোই কাটা যায়। শ্যাম্পু মানে তেল তেল মাখা চুলে একটু কাটা যায় না ভালো, শ্যাম্পু করা চুল ভালো কাটা যায়। তাই এখন চুলটা কাটবো। ভীষণ গরম লাগছে, পাখা চালানো হয়নি, কেন বলো তো? এটা তো পার্লার নয় যে এসি চালিয়ে চুল কাটবো, হাবিবও নয়, তাই পাখা বন্ধ করে চুলটা কাটতে হবে। তো চলো এখন ভিডিওটা আমি অফ করে ব্যাক ক্যামেরায় আমার এই ক্যামেরাম্যানকে দিয়ে দিচ্ছি ফোনটা। চলো, কত বড় আমার চুল হয়ে গেছে, এই চুলের সামনে মানে নিচগুলো না ফেটে গেছে, একটা একটা চুল তিন চারটা মুখ বেরিয়ে গেছে, তার জন্য চুলগুলো কাটতে বাধ্য হলাম আর কি। অনেক
আমি আমার মাকে বলবো ওখানে ওই খাতি দেবে, যে খেলবে। হ্যাঁ না মা, মারবে তো করে। ঠিক আছে। অন্য খেলে বানাতে পারবে। আজকে
চুল ফাটা ফাটা চুল আর নেই তো?
না।
খাতি।
চটকাচ্ছ মমিতা?
ঠিক আছে?
চলো মমিতা বন্ধ করে দাও।
আমি
আর একটু বেশি করে চুল নে।
না, তখন বড় চুল কাটা হয়ে যাবে। দাঁড়া, এখানে বেছে নেই তো বাকি চুলগুলো।
আমি এটা ঠিক খেয়ে দেবো এখানে।
বড় ক্লিপটা দিয়ে বড় চুলগুলো আটকাতো।
দেখ, আর একটু এই দিক থেকে লে, খুলে গেছে।
কাঁচি, কাঁচি, কাঁচি।
ভিতরে যা, ভিতরে। হুম।
আচ্ছা।
হুম, আরো উপর।
থুতনি, থুতনির কাজ অব্দি লক্স কাটে।
হুম হুম।
সোজা করে কাটো না, বাকি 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 বাকি।
যেমন খুশি।
বাকি বাকি গাই। দেখেছি লাইনটাতে।
সাইজ করে দে একটু। আচ্ছা করে দে।
মানে এগুলো গুছিয়ে রেখে দেবো সেইখানে। দেখা যায় এগুলা।
এই পাশটা সুন্দর হয়েছে, এই পাশটা।
ও মানে এগুলা গুছিয়ে রেখে দেবো সেইখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেখে দাও।
মানে।
ঠিক হ্যাঁ, একদম ঠিক।
ফাইনালি আমার চুলটা কাটা কমপ্লিট হয়ে গেছে। তো আমাকে কেমন লাগছে চুল কেটে তোমরা জানিও।
এর থেকে আর ছোটো করতে যাস নি, ঠিক আছে?
আর আমার চ্যানেলটাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও।
পিছনটা আমার আরেকটু এতটা কাটা রিক্সে।
টাটা সবাই ভালো থেকো, আবার আসছি অন্য একটা কোনো ভিডিও নিয়ে। বাই।